হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে beauty melasma X 3D underarm whitening cure ক্রিমটি সম্পর্কে বলবো। এটি কোরিয়ান ব্র্যান্ডের একটি প্রোডাক্ট হবে এবং এটি 100 মিলির একটি প্রোডাক্ট হবে। এই ক্রিমটি কী ধরনের কাজ করে এবং এটি কিভাবে ব্যবহার করতে হবে সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। অনেকের আন্ডার আর্মস বা বগল, প্রাইভেট পার্ট বা গোপন অঙ্গে, হাত পা, ঘাড় বা হাঁটুর কালো দাগ থাকে, যা নিয়ে কম বেশি অনেকেই চিন্তিত থাকেন। অনেকের বগল শরীরের ন্যাচারাল কালারের তুলনায় এতটাই কালো বা ডার্ক হয়ে যায় যে দেখলে নিজের কনফিডেন্সই হারিয়ে ফেলেন। তাদের কথা চিন্তা করে Korean underarms whitening cure cream, যা আপনার গোপন অঙ্গের বা বগলের কালো দাগ দূর করে আরও উজ্জ্বল করবে এবং সমান টোনে নিয়ে আসতে সাহায্য করবে। এই ক্রিমটি সাধারণত ঘাড়, বগল, কুনোই, হাঁটু বা বিকিনি বা গোপন অঙ্গের এরিয়াগুলোর কালো দাগ দূর করবে। এটি ত্বককে ময়েশ্চার করবে, কালো দাগ বা ত্বকের বিবর্ণতা, অমসৃণ ত্বক, শরীরের হাইপার পিগমেন্টেশন দূর করতে দুর্দান্ত কাজ করবে। 3D underarm whitening cure cream, এই ক্রিম সব ধরনের স্কিনে ব্যবহার করা যায়, এর কোনো ক্ষতি নেই। এটি মেলানিন পিগমেন্টকে ব্লক করে এবং ত্বকে জমা হতে বাধা দেয়। এই ক্রিমটি প্রেগনেন্সি সেফ, সেই সাথে এর কোরিয়ান ফর্মুলাগুলো কেমিক্যাল টেস্টেড। এই ক্রিমটি ত্বকের কালো দাগ দূর করে উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে। এটি দুর্গন্ধ দূর করে ত্বককে সতেজ এবং পরিষ্কার রাখবে। বিশেষ করে বগলে কালো দাগ দূর করতে এটি খুবই ভালো কাজ করবে। এটি ত্বককে মসৃণ এবং আর্দ্র রাখবে এবং এই ক্রিমটি স্টিকি বা আঠালো নয়, তাই ব্যবহার করা সহজ। ঘাড়ের কালো দাগ, প্রাইভেট পার্টের বা গোপন অঙ্গের কালো দাগ বা হাঁটু বা কুনোয়ের কালো দাগ, বগলের কালো দাগের সমাধান এই ক্রিমটি এবং কোনো রকম ক্ষতি ছাড়াই। এই ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? রাতে ঘুমানোর আগে বা গোসলের পর দাগযুক্ত স্থানে ক্রিমটি আলতো করে মাসাজ করে লাগিয়ে দিন। ভালো ফলাফলের জন্য দিনে দুইবার করে এই ক্রিমটি ব্যবহার করবেন। ছেলে মেয়ে উভয় কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু শরীরে যে কোনো কালো দাগ দূর করবে, বডির জেদি কালো দাগ হালকা বা ব্রাইট করতে সাহায্য করবে। এই ক্রিমটিতে রয়েছে নিয়াসিনামাইড, যা দাগ হালকা করে ত্বককে করবে আরও উজ্জ্বল। নিয়মিত ব্যবহারে কুনোই, ঘাড়, হাতের বগল, হাঁটু কিংবা প্রাইভেট পার্টে কালো দাগ দূর করে দিবে। তো যারা এই ক্রিমটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই ক্রিমটি নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।